আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা ওয়া রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আবার হাজির হলাম লাইভে মাহে রমজানুল মোবারককে কিছু তথ্য নিয়ে বা কিছু আলোচনার জন্য। আজকে এই জায়গায় বসে আমার এই যে ভাইজান প্রশ্ন করছেন, কিছু বলতে চাইছেন, এই জন্যই লাইভটা আজকে স্টার্ট করলাম। তো আসি, কিছু বলার আগে ভাইজানের প্রশ্ন শুনি। বলেন, কি বলতে চাইছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুনেছি বা বুজুর্গদের মুখের কথায় বা হাদিসের মধ্যে শুনেছি যে রমজান মাসে শয়তানেরা কে আল্লাহ আল্লাহ ঝিঞ্জির দিয়ে, শিকল দিয়ে বেঁধে রাখে। তার সত্ত্বেও মানুষের মধ্যে যে শয়তানি, চুগলি, হাজারি, মারামারি, হিংসুটে, এইসব যে চলে, তো এগুলা কে করে? শয়তান তো বাঁধা আছে। এটা আমার একটা প্রশ্ন ছিল আর কি।
ঠিক। ভাইজান খুব সুন্দর প্রশ্ন করেছেন। লাইভে আপনারা কি শুনতে আওয়াজ কেমন আসছে একটু যদি কমেন্ট করে জানান তো খুব ভালো হয়। তো বলছিলাম, খুব সুন্দর ভাইজান প্রশ্ন করেছেন যে রমজান মাসে শয়তানকে তো আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে দেন ঝিঞ্জির দিয়ে বা শিকড় দিয়ে, তারপরেও মানুষ কেন শয়তানি করে, মারামারি করে, রোজা রাখে না, অনেক বদমাশি করে, কেন? এই সমস্ত কারণটা কি? তো এর জবাব হচ্ছে এই, হ্যাঁ, এই যে ভাইজান এই প্রশ্নটা করলেন, এটা শুধু প্রশ্নই নয়, এটা হাদিসেরও কথা, হাদিসও আছে এই বিষয়। ইমাম বুখারী লিখেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর নবী আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে 255 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি পাবেন, এবং কি 173 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি আপনি পাবেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, মাহে রমজানুল মুবারক যখন চালু হয় সেই সময় আসমানের দরওয়াজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়, এবং কি শয়তানকে জিঞ্জির দিয়ে, এই যে শয়তানের কথা বললেন, এটা কিন্তু হাদিসও এসে, শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়। তো বেঁধে যে দেওয়া হয় শয়তানকে জিঞ্জির দিয়ে, আর রহমতের দরওয়াজা খোলা থাকে এই মাসে, মানে ইনকামের রাস্তা চালু থাকে। ইনকাম যেভাবে এই যে দোকান একটা ইনকামের জারিয়া চালু আছে, ঠিক রমজান মাসটা একটা কিন্তু রহমতের মাস, রহমতের দিন, নেকি করার জন্য আপনার সুযোগটা চালু থাকে, অফার।
অফার।
এটা হলো খুবই একটা মানে মানে অফার, খুব সুবিধা অফার, হ্যাঁ ঠিক।
নেকি কামানোর একটা অফার।
তো ঠিক তাইভাবে আল্লাহর নবী আল্লাহর হাবিব ইরশাদ করেছেন। আর কোরআন পাকের মধ্যে আমাদেরও উচিত, জবাব দেওয়ার আগে দুই একটা কথা বলি, আমাদেরও উচিত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন সূরা বাকারা আয়াত নাম্বার 7-এর, সূরা বাকারা রুকু নাম্বার 7-এর মধ্যে আল্লাহ বলেন কি, তোমরা যারাই রমজান মাস পাবে ওরা যেন অবশ্যই রমজান মাসে রোজা রাখে। তো রোজা শুধু হলো মমিনের জন্য, বেঈমানের জন্য নয়। এখন মুমিন কারা সেদিকে যাব পরে। তো মেন যেটা প্রশ্নের জবাব সেদিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন কে মন থেকে মানা, ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে প্রথম স্তম্ভটা হলো আল্লাহ রসুলকে বিশ্বাস করা মন থেকে। মুখে একরকম অন্তরে একরকম চলবে না। মানে মেন উদ্দেশ্যটাই হলো যে শাহাদাত। পাঁচটি স্তম্ভের ভিতরে সর্বপ্রথম হলো শাহাদাত, মেন শর্ত, প্রথম শর্ত। নামাজ পড়ে, রোজা পড়ে, হজ পড়ে, যাকাত পড়ে, এই চারটা কিন্তু পড়ে।
একমাত্র সর্বপ্রথম স্তম্ভটাই হলো নাম, একমাত্র স্তম্ভটাই হলো শাহাদাত, আল্লাহ রসুলকে বিশ্বাস করা, ভরসা করা।
বিশ্বাস, আচ্ছা,
এখন যদি আমি আল্লাহ রসুলকে বিশ্বাস করি, ভরসা করি, আমি আর আমি থাকবো না, আমার ভিতরে খোদা বাস করিবে, এবং কি আমার আত্মা, আমার দেহ, আমার শরীর আমি আত্মা সমর্থন করে দেব আল্লাহর জন্য। যা করব ওই সময় আমি একটা মুসলিমের কর্তব্য, ওই মুসলিমটা যা করবে আল্লাহ রসুলকে খুশি করার জন্য করবে। আর একটা মুসলিম যদি আল্লাহ রসুলকে খুশি করার জন্য কিছু করে, তাহলে সেই মুসলিম কোনোদিন মানুষের উপরে অত্যাচার করতে পারে না, ভাইয়ের উপরে অত্যাচার করতে পারে না, গুনাহার কাজ করতে পারে না, রমজান মাস আসলে ফাঁকি দিতে পারে না, রমজান মাস আসলে ঝগড়া করতে পারে না, বা অন্য অন্য মাসেও ঝগড়া করবে না, কারোর সঙ্গে কাজিয়ে করবে না, কারোর সঙ্গে লড়াই করবে না, কাউকে খারাপ কথা বলবে না, হ্যাঁ, মা বাবাকে কষ্ট দিবে না। মেন উদ্দেশ্যটা এটাই, একমাত্র উদ্দেশ্য এই, সর্বপ্রথম আল্লাহ রসুলকে বিশ্বাস করা। আর বিশ্বাস আপনি যদি একই মনে করেন, তাহলে আপনার শরীর আর শরীর নয়, আল্লাহ রসুল আপনার ভিতরে যখন বাস করবে, তখন আপনি আমি কোনোদিন খারাপ কাজে লিপিবদ্ধ হতে পারি না, গুনাহ হবে না।
গুনাহ কাজ হবে না,
তখন মানুষের ভিতরে দুটা রিপু থাকে, একটা সুরিপু, একটা কুরূপু। যেভাবে সর্বপ্রথম শয়তান যখন মুখালিফাত করে যে আমি আদমকে সাজদা দিব না, ওই সময় তো শয়তানের আগে কেউ ছিল না। শয়তানকে কে বুদ্ধি দিয়েছিল শয়তান হওয়ার জন্য? ওর আগে তো কেউ শয়তান ছিল না। তো মানুষের মধ্যে এবং কি সবার মধ্যে দুইটা জিনিস থাকে, একটা সুরূপু, একটা কুরূপু। ওই কুরূপুটা মানুষকে বিগড়ায়,
মানুষের মধ্যে, শয়তান তো না এখানে
মানুষের মধ্যে ওই না, ওই শয়তানকে কিন্তু ওই কুরূপিটা মানে বিভ্রান্ত করে, এই রোজা রাখতে হবে না, এটা করতে হবে না, এই খারাপ কাজে মানে লিপিবৃত্ত। তো এক কথায় বলতে চাইছিলাম, যারা আল্লাহ রসুলকে বিশ্বাসিত, যারা আল্লাহ রসুলকে ভয় করে, যেভাবে কোরআন পাকের মধ্যে আছে সূরা হিজরাত আয়াত নাম্বার 15, কত আয়াত নাম্বার 15 আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আমার মুখের কথা নয়। ইমানদার কারা? ইমানদার হচ্ছে ওই ব্যক্তিটা, সূরা হুজরাত আয়াত নাম্বার হলো 15, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। এই যে আয়াতটা এই জায়গায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে ঈমানওয়ালা ওরাই হবে কারা? যারা আল্লাহ আর রসুল বিশ্বাসিত।
ওরা ঈমানওয়ালা, যারা আল্লাহ রসুল বিশ্বাসী তো, এবং কি যে ঈমান মজবুত থাকবে, ঈমানের মধ্যে কোনো সন্দেহ থাকবে না, না মজবুত থাকবে, পাকা পাকা পুক্ত থাকবে, বুঝলেন কি না?
সন্দেহ বলে কিছু থাকবে না,
পাকা পুক্ত থাকতে এবং জান মাল দিয়ে ইসলামের পক্ষে আপনি জিহাদ করবেন। জেহাদ মানে এটা নয় যে আপনি মানুষকে মারবেন কাটবেন, নয়। জেহাদ মানে হলে এটাই যে শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছাবেন। মানুষ আর মানুষ থাকবে না, কি হবে? মানুষ আল্লাহমুখী হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা চলি ইনশাআল্লাহ, যে এই যে মাহে রমজান, এই রমজানকে মুসলিম আজকে অবহেলা করতো না, এই মুসলিম আজকে রমজানকে অবহেলা করতো না। অনেকে ভাই আছে, অনেকে বোন আছে, অনেকে মা আছে, মাহে রমজানে সুস্থ থাকার কারণেও রোজা
করছে না অনেকে।
করে না বা রাখতে চায় না। আল্লাহ
রোজা যে কি নিয়ামত, যা জানে সে জীবনে ছাড়বে না রোজা।
ঠিক নিয়ামত কি রমজানের? যেভাবে আপনাকে একটা কথা বলি, হাদিস শরীফের মধ্যে আছে, কি আছে যে মনে করেন আপনি ব্যবসা করছেন, এই ব্যবসারও কিন্তু একটা জাকাত আছে, আছে না? আপনি ধান চাষ করলেন, এটারও কিন্তু একটা খায়রাত আছে, ওষুধ আছে। আপনি মানে যে কিছু মানে আপনি রোজগার করেন সেটারও কিন্তু একটা জাকাত আছে বা দান খয়রাত আছে। তো ঠিক তেইভাবে এই শরীরটার জন্য কিছু দান খয়রাত আছে, সেটা হলো রোজা।
আছে।
হাদিস শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফ 181 নাম্বার পৃষ্ঠায়, যে মানুষ রমজান মাসে যদি রোজা রাখে, সেই রোজা রাখার কারণে তার কিন্তু শরীরের জাকাত হয়,
আচ্ছা আচ্ছা,
বুঝলে কি না? শরীরে জাকাত হয়। আর রমজানের এতই ফজিলত আর এতই রহমত, হ্যাঁ, আসি খুব সুন্দর হাদিস, পেয়ারা হাদিস, হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী ইরশাদ করেছেন, সহিহ মুসলিম ও বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি লিপিবদ্ধ, 179 পৃষ্ঠা, 179 পৃষ্ঠা। কোন ব্যক্তি যদি একটা রমজান মাসে রোজা রাখে, একটা যদি রমজান মাসে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70 বছর জাহান্নামের আগুন থেকে দূরে রাখবে।
সুবহানাল্লাহ।
আর এটা শুধু নয়, এবং কি তিরমিজি শরীফ, মিশকাত শরীফের মধ্যেও লিপিবদ্ধ, আল্লাহর নবী আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, এই হাদিসটি হযরত উমামা থেকে বর্ণিত। তিনি বলেছেন, তিনি লিখেছেন যে 180 নাম্বার পৃষ্ঠায় তিরমিজি শরীফ এবং কি মিশকাত শরীফের মধ্যে 180 নাম্বার পৃষ্ঠায়, কোন ব্যক্তি যদি রমজানের রোজা রাখে তাহলে ওকে জাহান্নাম থেকে কতটা দূরত্ব করা হয়, যেভাবে মানুষ জন্মর পর থেকে মরা পর্যন্ত যতটা সময় লাগে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি রোজা রাখবে মাহে রমজানুল মোবারকে, ওকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বয়সটা লাগলো জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত, এই বয়সটা যতটা আপনার লাগলো, আমার লাগলো, আরো অন্য কারো লাগলো, এতটা সময় আপনাকে জাহান্নাম থেকে আল্লাহ দূরে দূরত্ব সরায় রাখবেন। তাহলে আমাদের দরকার যে এই সমস্ত কথা সব জায়গায় আলোচনা হয় না, জালসা এই সমস্ত আলোচনা হয় না। ইসলামের যে পাঁচটি স্তম্ভ, তার মধ্যে একটি স্তম্ভ হলো সর্বপ্রথম আল্লাহ রসুল বিশ্বাসিত হওয়া। আর আল্লাহ রসুলকে ভয় করে যদি আমরা কোনো কাজ না করি, আর আল্লাহ রসুলের উপরে যদি আমরা একই মনে বিশ্বাস না করি, ইমান না রাখি, তাহলে আপনার নামাজ পড়ে লাভ নাই, আপনার রোজা করে লাভ নাই, আপনার হজ করে লাভ নাই, আপনার জাকাত দিয়ে লাভ নাই। যদি আপনাকে জাকাত দিতে হয়, রোজা করতে হয়, নামাজ পড়তে হয়, তাহলে আল্লাহ রসুলকে ভয় করেন সর্বপ্রথম। আর আল্লাহ রসুলকে যদি আমরা ভয় করি, তাহলে মানুষ কিন্তু আর মানুষ থাকবে না, সবাই ইমানদার হয়ে যাবে, খারাপ কাজ চলবে না, খারাপ বন্ধ হয়ে যাবে, বাড়ি বাড়িতে শান্তি ঢুকবে, অশান্তি আর কোথাও চলবে না। এতটুকুই বলার উদ্দেশ্য। আর কিছু?
না, আমার এটা জানার ছিল, আর তো কিছু প্রশ্ন নাই। আবার যদি কোনো প্রশ্ন হয় তো আমি আপনাকে আবার জেনে নেব আপনার কাছ থেকে।
তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভিডিওটাকে আপনারা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।